প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঠিক রাতের বারোটা বাজে আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নাম শুধুমাত্র সাতবার এ নিয়মে পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাদেরকে দিয়ে দিবে। এটি খুব পরীক্ষিত আমল, যেই এই আমলটি করেছে সেই ফলাফল রেজাল্ট পেয়েছে। আপনিও মন থেকে রাতের বারোটা বাজে আমলটি করুন। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক একটি সিফাতি নাম শুধুমাত্র সাতবার পাঠ করুন, তারপর আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তাই দিয়ে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যাদের মনের আশা পূরণ হয় না, যা চাচ্ছেন পান না, রাতের বারোটা বাজে আপনি কষ্ট করে এ আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কপাল খুলে দিবে, ভাগ্য পরিবর্তন করে দিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের মধ্যে অনেক ফজিলত, অনেক বরকত, অনেক শক্তি। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার আল্লাহ রাব্বুল আলামিনের অনেক গুণবাচক সিফাতি নাম আছে। তোমরা যেই কোন নামে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সেই নামে ডাকার কারণে সঙ্গে সঙ্গে তোমাদের ডাকে সাড়া দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। ডাকলেই আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাদের ডাকে সাড়া দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি যদি আল্লাহর কাছে এই আমলটি করে দোয়া করেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ খুশি হয়ে যায়, আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয়ে যায়। রাতের বারোটা বাজে যখন মনটা একেবারে আল্লাহর প্রতি চলে যায়, মনটা ফ্রেশ থাকে, দুনিয়ার কোনো টেনশন মনের মধ্যে থাকে না। দুনিয়ার সকল মানুষ ঘুমে আচ্ছন্ন হয়ে যায়, নিরিবিলি পরিবেশ হয়ে যায়। আপনি রাতের বারোটা বাজে এ শ্রেষ্ঠ আমলটি করুন, ছোট্ট একটি নাম পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ডাকে সঙ্গে সঙ্গে সাড়া দিবেন, যা চাইবেন তাই পাবেন। আমলটি করার নিয়মটা আমি আপনাদেরকে বলে দেব, সুন্দর করে আপনারা শিখুন।
আপনি যদি অজু নাও করেন, অজু ছাড়াও আপনি আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি আমলটি করবেন কিভাবে আমি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন। রাতের বারোটা যখন বেজে যায়, রাতের বারোটা বাজে, যখন বারোটা বেজে যাবে সঙ্গে সঙ্গে আপনি আমলটি শুরু করবেন। আপনি সর্বপ্রথম তিনটি বার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। নামাজের দুরুদরা তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। দুরুদ ইব্রাহিম পাঠ করলে অনেক ভালো। দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা হচ্ছে এটা। এভাবে আপনি তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। আমি একবার পাঠ করে শোনাচ্ছি, এভাবে পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের জিকিরটি আপনি সাতবার পাঠ করবেন, সাতবার আল্লাহর নামটি পাঠ করবেন। এভাবে আমি স্ক্যানের মধ্যে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা সুন্দর করে দেখে দেখেও পাঠ করতে পারেন, মুখস্থ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা এভাবে পাঠ করবেন। আর রহমান একবার, আর রহমান দুইবার থেমে থেমে পাঠ করবেন, তৃতীয়বার আর রহমান, হাটাকে শক্ত করে সুন্দর করে বড় হা কিন্তু এটা আর রহমান, আর রহমান, আর রহমান, আর রহমান, এভাবে সাতবার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের জিকিরটি করবেন, আল্লাহকে ডাকবেন। প্রত্যেক শ্বাসে একবার আর রহমান একবার, আবার শ্বাস নিয়ে আর রহমান একবার। সাতবার আল্লাহর নামটি পাঠ করার পর, জপার পর আবারও তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদটি পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করার পর আপনার মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা, আকাঙ্ক্ষা আছে, আপনার ঘরের মধ্যে অভাব অনটন দূর হয় না, ছেলেটা বিদেশে যেতে পারতেছে না, ছেলেটা পড়াশোনা করে পরীক্ষা দিয়েছে, কিংবা যেই কোনো সমস্যার মধ্যে আপনি থাকুন না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এখন আপনি দোয়া করে বলতে হবে। আপনি এখন আল্লাহর কাছে মোনাজাত করে বলবেন আল্লাহুম্মা আমিন। মুনাজাত করে আপনার সমস্যার কথা আপনি আল্লাহর কাছে বলবেন, বলবেন ও আল্লাহ, তোমার গুণবাচক সিফাতি নামের উসিলায় আমার অমুক মনের আশাটাকে তুমি পূরণ করে দাও। ওই মনের আশা পূরণের দোয়াটা করবেন। আল্লাহ, মনে করেন আমি এই দোয়াটা করব, আল্লাহ তোমার গুণবাচক সিফাতি নামের উসিলায় আল্লাহ আমার ছেলেটা বিদেশে যাইতে পারতেছে না, আল্লাহ বিদেশের ব্যবস্থা করে দাও। অথবা আল্লাহ তোমার গুণবাচক সিফাতি নামের উসিলায় আমার হাজবেন্ড ভালো চাকরি পাচ্ছে না, চাকরির ব্যবস্থা করে দাও। অথবা আল্লাহ তোমার গুণবাচক সিফাতি নামের উসিলায় আল্লাহ আমার মেয়েটার বিবাহ হচ্ছে না, আল্লাহ তুমি বিবাহের ব্যবস্থা করে দাও। এভাবে আল্লাহর কাছে যেই কোনো মনের আশা পূরণের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল মঞ্জুর করে নিবে।
মনটাকে ফ্রেশ রেখে আল্লাহর কাছে দোয়া করবেন এবং আপনি আরো যা কিছু আছে চাওয়ার চাইবেন, তবে একটি আশা পূরণের জন্য আল্লাহর কাছে আপনি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে চাইবেন। তারপর চাওয়ার শেষ হলে অনেক কিছু আরো দোয়া করবেন, আপনার মনে যা চায় তাই দোয়া করবেন, মুরব্বীদের জন্য দোয়া করবেন, মা বাবার জন্য দোয়া করবেন। তারপর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে নবীজির উসিলায় দোয়াকে আল্লাহ তুমি কবুল করে নাও বলে আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে আপনারা মোনাজাত শেষ করবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শ্রেষ্ঠ আমলটি করে দেখুন, সঙ্গে সঙ্গে আল্লাহর আরশে আজিমের মধ্যে আপনার আমলটা পৌঁছে যাবে। আর যা চাইবেন আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারলে তাই পেয়ে যাবেন। এই নামের উসিলা দিয়ে আপনি যা চাইবেন তাই পাবেন। তাই আপনাদেরকে আমি বলবো, যখনই কোনো প্রয়োজন, কোনো মনের আশা আকাঙ্ক্ষা আছে, আপনারা এভাবে রাতের ঠিক বারোটা বাজে আপনি আমলটি করুন। এই আমলটি করে উপকার পাবেন, উপকৃত পাবেন। এই আমলটি যেই করেছে সেই ফলাফল পেয়েছে ইনশাআল্লাহ। তবে এই আমলটি করতে হলে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা হতে হবে। আপনি জবানে মিথ্যা কথা বলতে পারবেন না, হালাল খাবার খেতে হবে। কারণ আপনি নামাজ পড়লেন না, আমল করলেন, এই আমলে তো আপনার কাজ হবে না। আপনি আমল করলেন, আপনার জবান ঠিক নাই, মিথ্যা কথা বললেন, নাপাক খাবার খাইলেন, হারাম খাইলেন, এই আমলে তো কাজ হবে না। আল্লাহ তাআলা যাতে আপনাদের সকলকে সঠিকভাবে যাতে আমলটি করার তৌফিক দেয়, আর আল্লাহ আপনাদের মনের সকলের নেক আশাকে আল্লাহ যাতে পূরণ করে দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি, ও আল্লাহ, ইসলামিক ভিডিও যারা আমল করে, যারা লাইক করে, কমেন্টস করে, ও আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো। দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছি, তোমার বান্দা বান্দিদেরকেও যাওয়ার তৌফিক দাও, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতেই দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।